খবরটি নিবেদনে S I P abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.
আমাদের মুখে জুতো মারা উচিত ছিল, কিন্তু আমি সেটা করিনি, জুতোটা ছুঁড়ে মেরেছি। সামনে থাকলে সেই পুলিশ অফিসার তার মুখে জুতোটা মারতাম।
দিদি কেন ধরেছে? দিদি কেন ধরেছে? দিদি দিদি কেন ধরেছে? দিদি
দিদি
দিদি কেন ধরেছে? দিদি
কোথা দিয়ে কোথা দিয়ে কোথা দিয়ে লকা খোলা নেই।
দিদি কেন ধরলো?
দিদি কেন ধরলো আপনার?
কেন ধরেছে?
দিদি কেন ধরলো? কেন ধরলো দিদি আপনার?
তোলো।
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেছি, এটা তো
চলো চলো, কোন দিকে কোন দিকে ওঠাও, কোন দিকে ওঠাও?
ধর্ষণ করছে তাদের ধরছে না, যারা প্রতিবাদ করছে তাদের তুলছে, তাদের তুলছে, যারা প্রতিবাদ করছে তাদের তুলছে। এই হচ্ছে বিচার, দেখতেই তো পাচ্ছেন।
কে দেখে দেখে নিয়ে কোন
এই লড়াই চলবে।
দাদা খুলুন, বাকি দাদা।
ধাক্কাধাক্কি করলো, করার পরে বেরোলো পম্পা, বললো এরম করছেন কেন, আমরা কি চোর না ডাকাত? আপনি এরম করছেন? বলছে ঠিক আছে আপনি বেরোন। বলে আমাকে না ড্রেস পরার সুযোগ দিন। বলছে না আপনি আগে বেরোন, আপনি আগে বেরোন না। বলছে না না আমি কি করে বেরোবো, এখন ঘুম থেকে উঠলাম, একটুখানি বাথরুমও করতে দেবে না।
কটার সময় গিয়েছিল?
এটা গেছিলো হুম হ্যাঁ ভোরবেলা।
ভোরবেলা।
মহিলা পুলিশ নিয়ে গেছিল?
হ্যাঁ মহিলা পুলিশ ছিল।
ছিল।
আমি জানতে পারলাম যে অ্যারেস্ট করেছে ওকে, কেন করেছে এটা এখনো আমাকে বললে কোনো ম্যাডাম বলেনি। পম্পা অধিকারী।
উনি কি কেন দলে?
দলের ভাইস প্রেসিডেন্ট আছে, বিজেপি পার্টি করে।
না, ওটা কি কি পার্টি করতো?
কোথাকার?
দেখেছেন আমাদের মহিলা যারা কার্যকর্তা ছিল তাদের উপরে কি কি নৃশংসভাবে লাঠিচার্জ করা হয়েছে এবং ফেলে অব্দি লাথি মারা হয়েছে। তবে আমি একটা মহিলা হয়ে এই জিনিসটা দেখতে পাওয়ার পর আমাদের মুখে জুতো মারা উচিত ছিল, কিন্তু আমি সেটা করিনি, জুতোটা ছুঁড়ে মেরেছি। সামনে থাকলে সেই পুলিশ অফিসার তার মুখে জুতোটা মারতাম, এখন খালি ছুঁড়ে মেরেছি।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ করো করো, কমপ্লিট করো। আমি ওই ইয়েটা
হ্যাঁ, জুতো হয়তো ছোড়েনি, তুলেছিল, তো সেটা হয়তো ওই পরিপ্রেক্ষিতে হয়তো তুলেছে করেছে।
হুম
তার মধ্যে দিদিকে অ্যারেস্ট করেছেন, তো আমরা এসেছি, উকিল দিয়েছি, অসুবিধা নেই।
হুম।